আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে মূলত অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে গলাশিলা হাইব্রিড। আজকের এই ভিডিওতে এই মুরগিগুলো আপনাদেরকে নতুন করে চিনাবো এবং হচ্ছে এই মুরগিগুলোর বিশেষত্ব কি, তো এটা সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আমি এখন অবস্থান করতেছি ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ উপজেলা এক খামারি ভাইয়ের বাড়িতে। তো এটা হচ্ছে ওনারই খামার। আমি মূলত আজকে থেকে প্রায় দুই মাস আগে এই বাচ্চাগুলো ভাইরে দিছিলাম। ভাই মূলত হচ্ছে আমার কাছ থেকে নিছিল এবং ওনার মুরগিগুলো বিক্রি করার সময় হয়ে গেছে, উনি বিক্রি করে দিবে। পরবর্তীতে চিন্তা করলাম যেহেতু আমি বাচ্চাগুলো দিছি আপনাদেরকে একটু বাচ্চাগুলো দেখাই। দ্বিতীয়ত হচ্ছে মুরগিগুলো কীরকম হয়েছে এটাও আপনাদেরকে দেখাই। অনেকেই হচ্ছে হাইব্রিড মুরগি, গলাশিলা হাইব্রিড মুরগি চিনেন না, আর এটা আসলে চিনবার কথাও না, কারণ এই জাতটা সম্পূর্ণই নতুন। মোটামুটি কিছুদিন হয়েছে পাবলিশড হয়েছে। মূলত আমি এটা কিভাবে উৎপাদন হয়েছে সেটা যদি আপনাদেরকে অল্প করে বলি, সেটা হচ্ছে টাইগার এবং হচ্ছে দেশির যে গলাশিলা, ওটার সাথে মূলত ক্রস ব্রিড করে এই জাতটা আসলে নিয়ে আসা হয়েছে। এটার বিশেষত্ব হচ্ছে এদের প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, প্লাস হচ্ছে টাইগার মুরগির মতোই দেখেন পা কতটা মোটা মোটা এবং মাংস এদের শরীরে অনেক পরিমাণ মাংস হয়। এখানে যে মোরগের বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলোর ওয়েট কিন্তু হচ্ছে বারোশো থেকে তেরোশো গ্রাম আছে, আর মুরগিগুলো হচ্ছে আটশো থেকে এক কেজি আছে। আজকে বয়স হচ্ছে বরাবর দুই মাস। এই ফুটেজটা হচ্ছে দুই মাস আগের, যখন আমি বাইরে বাচ্চা দিছিলাম তখনকার ফুটেজ হচ্ছে এটা। তো যেহেতু মূলত এটা নতুন একটা জাত, অনেকেই জানি বাচ্চা চাবেন, এজন্য পরবর্তীতে বাচ্চা দিতে পারবো না, এজন্য আপনাদের সাথে ওইভাবে হচ্ছে ভিডিওটা পাবলিশ করি নাই। তো ভাইরে মূলত হচ্ছে বাচ্চাগুলো দেখাই দিছিলাম। তো এটা আমাদের এক বড় ভাই, উনি মূলত হচ্ছে অল্প কিছু প্যারেন্টস করছিল এক জায়গা থেকে বাচ্চা এনে, পরবর্তীতে ওনার কাছ থেকে হচ্ছে আমি নিয়ে ভাইরে দিছিলাম। ভাই মূলত আমার কাছ থেকে আগে বেশ কয়েকবার টাইগার এবং ফার্মি উনি পালন করছিল এবং এটা সম্পর্কে উনি কার কাছ থেকে জানতে পারছে সেটা জানি না। পরবর্তীতে আমার অনেক রিকোয়েস্ট করার পরে বাইরে আসলে একশো পিস বাচ্চা আমি দিছিলাম। দেখতে পারতেছেন বাচ্চাগুলা, যেহেতু এদের নামই হচ্ছে গলাশিলা হাইব্রিড, একটা বাচ্চার রোদ আপনি গলাশিলা ছাড়া পাবেন না, সবগুলোই এখানে গলাশিলা। আর এদের বাচ্চার সাইজও কিন্তু মূলত টাইগার মুরগির বাচ্চার মতোই বড় হয়। আপনারা হয়তো ভিডিওতে আশা করি যে অনুমান করতে পারতেছেন। তো আজকে দুই মাস পর হচ্ছে ভাইয়ের বাসায় আসলাম। ভাই ফোন দিছিল দুই দিন আগে, ওনার মুরগিগুলো বিক্রি করার সময় হয়ে গেছে, মাংস যেহেতু মোটামুটি ওয়েট আইসা পড়ছে এই জন্য আর উনি আর রাখবে না। পরবর্তীতে চিন্তা করলাম যে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি, হয়তো অনেকেই চেনেন নাই মুরগিগুলো, আপনাদেরকে একটু দেখায়। প্লাস হচ্ছে পাশাপাশি আমি এখান থেকে অল্প কিছু মুরগি নিয়ে যাব আমাদের বাড়িতে, কারণ হচ্ছে যেহেতু এগুলো খুবই রেয়ার, অল্প কিছু প্যারেন্টস যদি করি তাহলে হয়তো অন্তত পক্ষে যে নিজের খামারের উৎপাদিত বাচ্চাগুলো নিজে পালন করতে পারবো, উদ্দেশ্য হচ্ছে এইটা। এই জন্য মূলত হচ্ছে আজকে আসা। আর মোটরসাইকেল নিয়ে আসছি, মোটরসাইকেলের পিছনে হয়তো খুব বেশি বাচ্চা নেওয়া যাবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশটা নেওয়ার চেষ্টা করব যতটুকু আমার মোটরসাইকেলের মধ্যে বার নেয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর অনেকেই আমি যে একটা ইনকিউবেটর মেশিন বানাইছিলাম ওইটার আপডেট জানতে চাইছেন, ডিম দিতেছি কি না এই বিষয়ে আসলে বিস্তারিত ভিডিও চাইছেন। আমি অতি শীঘ্র এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আপলোড করব। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।